যে শিশুটি হারিয়ে গেল পৃথিবীর পুকুরে, তার সাথে আমার আর হবে কি দেখা?
ওই দেখো, কি সুন্দর নদী।
সেও একদিন হারিয়ে গেল ধূসর কুয়াশায়। তারা বলল তারা এখানে কোনোদিন কোনো নদী দেখেনি। তারা বলল পৃথিবীর বুকে কোনোদিন শীত আসেনি। তারা বলল পৃথিবীতে কখনো বর্ষা নামেনি, পৃথিবীতে কখনো ফুল ফোটেনি, পৃথিবীতে কখনো ফেরেশতারা আসেনি। এরপর তারা পৃথিবীর মানুষদের সুখী করার জন্য গোটা পৃথিবী রক্তে ভাসাবে। আমাদের বাছারা চাইলেই সে রক্তে সাঁতার কাটতে পারবে। আমাদের বাছারা চাইলেই সে রক্তে ডুব সাঁতার কেটে পাঠশালায় যেতে পারবে।
Star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
খোদা আমাকে মানুষ বানালো। আমি হতে চেয়েছিলাম বই, বাংলা বই, লাল মলাট। মোমের আলোয় বালকেরা আমাকে গলা ছেড়ে পাঠ করত বাংলা বই।
বাংলা বই, মোমের আলোয়। খোদা আমাকে মানুষ বানালো, কেউ পড়তে পারে না।